নমস্কার, Finology Bangla তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন। পুরনো যারা আছেন তারা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, জানি না আপনাদেরকে কতটা দিতে পারছি, তবে ভালো লাগছে যে আপনারা প্রতিদিন নতুন নতুন ভিউয়ার আসছেন। ভিডিও শুরু করবার আগে শুধু একটা ছোট্ট ডিসক্লেমার দেবো যে যখনই কোনো ভিডিও, আমার ভিডিওর মাধ্যম দিয়ে কোনো আন্ডারলাইং অ্যাসেট, সে স্টক হোক, মিউচুয়াল ফান্ড হোক, যে কোনো জিনিস সম্বন্ধে কোনো অ্যানালিসিস শুনে থাকেন, সেটা কিন্তু সম্পূর্ণ আমার মতামত। যদি আপনারা কোনো অ্যাকশন নিতে চান, আপনাদের অ্যাডভাইজার থাকুক বা আপনারা যদি দক্ষ হয়ে থাকেন মার্কেটে, বহুদিন ধরে কাজ করছেন, তাহলে আপনারা নিজেদের অ্যাকশন নিজেরা নিতে পারবেন। আজকে বাজার শুরু করি, বাজারটা নিয়ে আগে শুরু করি। আজকে বাজার বন্ধ হয়েছে নেগেটিভ নোটে। এই নেগেটিভ নোটে বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে প্রথম প্রশ্ন আমাদের মনে যেটা আসে সেটা হচ্ছে, আবার কি চিন্তার কোনো কারণ ঘটলো যে এখান থেকে আবার নিচে চলে যাব, এই বারবার ওপরে যাওয়া নিচে যাওয়া, এই খেলা দেখতে আর ভালো লাগছে না। তবে বলি, এখন এই মুহূর্তে চিন্তার কোনো কারণ নেই, আমি আগেও বলেছি। আর প্রফিট বুকিং একটা আসবে, লাস্ট 1-2-3 দিনে বেশ মার্কেট অনেকটা রিকভার করেছে, তো এরকম অবস্থায় যারা পজিশন নিয়েছে তারা তো এক্সিট করবে, সুতরাং সেখানে একটা প্রফিট বুকিং আসবে। কিন্তু সবথেকে ভালো জিনিস যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে কাল মানে শুক্রবারের যে ক্যান্ডেলটা ছিল তার কিন্তু লোটাকে ভাঙতে পারেনি, এটা একটা পজিটিভ সাইন আমার কাছে। সুতরাং আমরা সাধারণ যারা রিটেল ইনভেস্টাররা আছি তারা তো প্রথম অবস্থায় আমাদের ওই পজিটিভ ক্যান্ডেল দেখলে প্রথম দিন আমাদের যেমন ভালো লাগে, তার সঙ্গে সঙ্গে নেগেটিভ ক্যান্ডেল দেখলে বা মানে রেড ক্যান্ডেল দেখলে আমাদের মন খুব খারাপ হয়ে যায়। কিন্তু আপনি যদি চার্ট দেখেন তাহলে দেখবেন উপরে যেতে গেলেও যেমন গ্রিন ক্যান্ডেলের সঙ্গে মাঝে মধ্যে রেড ক্যান্ডেল আসে, তেমনি নিচে যখন ডাউন ট্রেন্ডে যাবে তখন দেখবেন রেড ক্যান্ডেলের মাঝখানে মাঝখানে কিন্তু গ্রিন ক্যান্ডেল আসছে। কিন্তু সেটা আমরা কি করি, একটু ওদিকে তাকাই না, ওটাকে আমরা ইগনোর করি। আপনারা দেখবেন যে রেড ক্যান্ডেল পড়তে পড়তে হঠাৎ একটা গ্রিন ক্যান্ডেল হলো, তো সেই গ্রিন ক্যান্ডেলটা মানে কি যে ওইখানে এতটা নিচে নেমে গেছে, কিছু ইনভেস্টার মনে গেছে ওখানে আবার অপরচুনিটি খুঁজেছে, মানে বাইং করেছে। ঠিক সেরকমই যেমন উপরের দিকে যখন উঠছে তখন কিছু ইনভেস্টার মনে করবে যে আমি এখানে প্রফিট বুকিং করি, সিম্পল প্রফিট বুকিং করেছে, আগের দিনের ক্যান্ডেলকে লো কাটেনি। বারবার বলেছি যে জাম্প করতে গেলে পিছনে একটু ব্যাক করে দৌড়তে হয়, nifty কিন্তু সেই পজিশনেই এখন দাঁড়িয়ে আছে। সুতরাং এই মুহূর্তে চিন্তার খুব একটা কিছু আছে বলে আমার মনে হয় না। তবে বাজারটাকে যদি এক নজরে আজকে দেখে নিই তাহলে দেখবো আজকে ওপেন হয়েছিল 25,118-তে, হাই করেছিল 25,138।
আর লো করেছিল 25,048-এ আর ক্লোজ করেছে 25,069-এ। তার মানে দেখতে গেলে 25,118 হাই, আর যেটা লো করেছে সেটা হচ্ছে 25,048। তো এইটুকুর মধ্যে এই 100 পয়েন্ট ম্যাক্সিমাম তার মধ্যেই ওঠানামা করেছে, খুব বেশি পয়েন্ট না। আর এইটুকু পয়েন্ট থাকলে কি হয়, আর যারা ট্রেডার আছেন তারা কিন্তু নিজেদের হাত ছোঁয়াতে পারেন না এই জায়গাটাতে। আজকে টোটাল বাজারকে দেখতে গেলে দেখা যাবে যে ব্যাংক nifty একমাত্র একটু পজিটিভ, বাকি nifty আর সেন্সেক্স তো মোটামুটি নেগেটিভই, কিন্তু নেগেটিভ হলেও খুব নেগেটিভ বলা যায় না, এটাকে তো সাইডওয়েজ বলে দেওয়াটাই বেটার হবে। যদি আমি সেক্টোরিয়াল ইন্ডাইসেস একবার দেখি তাহলে দেখব Nifty realty 2.59%, PSU bank 0.57%, metal 0.11%, financial 0.7% কিন্তু পজিটিভ নোটে বন্ধ হয়েছে। মিশ্র প্রতিক্রিয়া দেখেছি। এফএমসিজি সেক্টরে কোনো মুভমেন্ট হয়নি, না পজিটিভ দিকে না নেগেটিভ দিকে। যদি নেগেটিভ সাইডে দেখি তাহলে দেখবো private bank 0.01%, auto 0.35%, media 0.49%, IT 0.57%, health care 0.58% R Pharma 0.69%। এই কদিন ধরে ফার্মা দু একদিন ধরে বাড়ছিল, ফার্মা পড়তে শুরু করলো। তার আগে আমরা দেখেছিলাম অটো দুদিন ধরে বেড়েছিল, অটো পড়তে শুরু করেছিল, IT বেড়েছিল, IT পড়তে শুরু। তো ব্যাপারটা ঠিক এরকম, চিত্রটাকে যদি একটু অ্যানালিসিস করা হয় তাহলে দেখতে হবে যে দুদিন পর পর একটা সেক্টর বাড়ছে, পরের দুদিন সেই সেক্টরটা পড়ছে। টপ গেনারের মধ্যে Jio financial 1.38%, Bajaj finance 0.84%, Eternal 0.68%, UltraTech cement 0.40%, Bajaj auto 0.34% positive নোটে বন্ধ হয়েছে। টপ লুজারের মধ্যে Cipla 1.75%, Mahindra and Mahindra 1.66%, Asian Paints 1.63%, Shriram finance 1.22%, doctor Reddy 1.19% negative নোটে বন্ধ হয়েছে। এখন এটা তো রইল আজকের বাজার। কালকের বাজারে আমরা কি দেখতে পারি বা কি দেখতে চলেছি, মোটামুটি যতটুকু বলি তার মধ্যে হয়তো কিছু কিছু দিন মিস হয়ে যায়, কারণ এমন এমন কিছু নিউজ আসে হয়তো সেটা ফেভারে যায় না। এই মুহূর্তে দাঁড়িয়ে nifty যেখানে ট্রেড করছে এই মুহূর্তে, আমি এইমাত্র বলেছি যে 25,069 এরকম জায়গায় ট্রেড করছে। এই জায়গাটা থেকে যদি নিচের দিকে, যেহেতু আজকে নেগেটিভ নোটে বন্ধ হয়েছে, আমি নিচের দিকটা আগে বলি, 24,990 হচ্ছে একটা স্ট্রং সাপোর্ট। এখান অব্দি এসে nifty হয়তো কিছুটা সাস্টেন করে বা সাইডওয়েজ মার্কেট দেখিয়ে ওপরের দিকে চলে যেতে পারে। তো যতই হোক, এই যেখানে ট্রেড করছে 25,069, এখান থেকে নেমে যদি যায় এবং 24,990 পর্যন্ত আমরা কিন্তু কোনো রকম কোনো অ্যাক্টিভিটি দেখাতে পারি না।
যদি 24,990 লেভেলটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু সেন্টিমেন্ট নেগেটিভ হবে, সেক্ষেত্রে আমরা পুট সাইডে আমাদের পজিশন বানাতে পারি। আর সেক্ষেত্রে আমার পরপর তিনটে লেভেল থাকবে, 24,955, তারপরের লেভেল থাকবে 24,920, তারপরে নিচের দিকের লেভেল থাকবে 24,890। যেখান থেকে ট্রেড করছে, যদি দেখা যায় কালকে আবার উপরের দিকে যেতে পারে, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়, তাহলে রেজিস্ট্যান্স হচ্ছে nifty র 25,160। যদি এই 25,160 অবধি আমরা কোনো রকম অ্যাকশন নেব না, 25,160 ভেঙে গেলে আমরা চিন্তা করতে পারি যে একটা সেন্টিমেন্ট পজিটিভ হচ্ছে, সেক্ষেত্রে আমরা কল অপশানের দিকে ভাবতে পারি। আর তারপরে তিনটে লেভেল R1, R2 আর R3 হচ্ছে 25,195, তারপরে 25,225, আর তারপরের লেভেল হচ্ছে 25,255। এটা হচ্ছে কালকের প্রেডিকশন, মানে nifty র সাপোর্ট আর রেজিস্ট্যান্স। খুব ইম্পর্টেন্ট সাপোর্ট আর রেজিস্ট্যান্স, কারণ উইদাউট সাপোর্ট উইদাউট রেজিস্ট্যান্স আমরা কোনো রকম অ্যাক্টিভিটি কিন্তু করতে পারি না। এর সঙ্গে সঙ্গে আমাকে যেটা সবথেকে প্রধান বিষয়, গিফট nifty। গিফট nifty এখন যেখানে ট্রেড করছে 25,170, তার উপরের নিচের দুটো লেভেল হচ্ছে উপরের দিকে 25,200, নিচের দিকে 25,130। আজকে সারাক্ষণ এই 25,130 আর 25,200 মধ্যে কিন্তু গিফট nifty ট্রেড করেছে, না উপরে ভাঙতে পেরেছে না নিচের দিকে আসতে পেরেছে। এই অবস্থাতে বলা যাচ্ছে যে কালকে কোনো রকমভাবে গ্যাপ আপ বা গ্যাপ ডাউনের কোনো চান্সেস এই মুহূর্তে নেই, যা আছে ফ্ল্যাট ওপেনিং আছে। হতে পারে নেগেটিভ সাইডে হলেও ফ্ল্যাট ওপেনিং, পজিটিভ সাইডে হলেও কিন্তু ফ্ল্যাট ওপেনিংই আমরা দেখতে পারবো, কোনো গ্যাপ আপ বা গ্যাপ ডাউন কিন্তু হওয়ার চান্সেস এই মুহূর্তে যা ডেটা আছে দেখতে পাচ্ছি না। এবার আমরা আরও ভালো করে যেটা বুঝতে পারবো, ওপেন ইন্টারেস্টটা যদি একবার আমরা খেয়াল করি, ওপেন ইন্টারেস্টে এখন যেখান থেকে ট্রেড করছে তার দুটো দিক 25,000 আর 25,100 টাকা যদি অ্যানালিসিস করি তাহলে দেখবো 25,000 সাইডে 58 লাখ কন্ট্রাক্ট আছে যারা বলছে মার্কেট 25,000-এর উপরে যাবে না, অর্থাৎ তাদের ভিউ হচ্ছে মার্কেট নিচের দিকে যাবে। তার পাশাপাশি 2 কোটি 4 লাখ কন্ট্রাক্ট বলছে মার্কেট কিন্তু 25,000-এর ওপরে যাবে। তাহলে আমরা এখান থেকে একটা ধারণা নিতে পারি যে মার্কেট তো 25,000-এর নিচে যাবে না। সুতরাং 25,069 লেভেলটা থেকে যদি ভেঙেও পড়ে 25,000 কিন্তু একটা স্ট্রং সাপোর্ট হতে যাচ্ছে। এরপরে যদি ওপরের দিকে রেজিস্ট্যান্সে আসি তাহলে দেখবো 25,100-এ 2 কোটি 3 লাখ কন্ট্রাক্ট বলছে 25,100-র ওপরে মার্কেট যাবে না। আর তার পাশাপাশি 1 কোটি 69 লাখ কন্ট্রাক্ট মনে করছে যে মার্কেট কিন্তু 25,100-র ওপরে যাবে। তাহলে 25,100-তে একটা স্ট্রং রেজিস্ট্যান্স আমরা ধরতে পারি, আর নিচে 25,000 একটা স্ট্রং সাপোর্ট আমরা ধরতে পারি। আর তার মিডিলে 25,050-এ 44 লাখ কন্ট্রাক্ট বলছে ওপরে যাবে না, আর 1 কোটি 10 লাখ কন্ট্রাক্ট বলছে মার্কেট কিন্তু ওপরে যাবে। সুতরাং আমার মনে হয় না 25,050-এর নিচে যেতে পারে মার্কেট কালকে। 25,069 থেকে আবার হয়তো 100-র দিকে গিয়ে ওই সাইডওয়েজ ছোট্ট একটা ক্যান্ডেল তৈরি করতে পারে। আর যদি কাল কালকে কিছু কন্ট্রাক্ট ওপেন হয় আরও নতুন করে ওপরের সাইডে, তাহলে হয়তো আমরা দেখতে পারবো যদি লং বিল্ড আপ হয় সেক্ষেত্রে মার্কেট উপরের দিকে যেতে পারে। মোটামুটি ফ্ল্যাট ওপেনিং, কোনো গ্যাপ আপ বা গ্যাপ ডাউনের চান্স এই মুহূর্তে থাকছে না। এবার যেটা নিয়ে আলোচনা করব, দুটো এমন একটা কোম্পানি যার মধ্যে পজিশন একটু খারাপ, অনেক কটা রিপোর্ট তাদের সামনে এসছে। কেআরবিএল লিমিটেড যে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর ছিল অনিল কুমার চৌধুরী, সে রিজাইন করেছে। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে কি, এখানে কি কারণে রিজাইন করলো তার থেকে বড় কথা হচ্ছে কোনো একটা কোম্পানি যদি ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর রিজাইন করে সেটা একটি কিন্তু ফ্যাক্টর। সে কতগুলো অ্যালিগেশন নিয়েছে যে বোর্ড মিটিং যখন হয় তখন একটা মিনিট তৈরি করতে হয়, যে মিনিটের ক্ষেত্রে কিন্তু এখানে ইনকনসিস্টেন্সি আছে। দ্বিতীয় কথা উনি বলেছেন সিএসআর ফান্ডে হচ্ছে দেখা যাচ্ছে যে লাস্ট 3 বছরে যে কোম্পানির একটা লেভেল থাকে সেই লেভেলের বাইরে যদি প্রফিট করে ফেলে, সো 3 বছরের অ্যাভারেজ প্রফিটের কিছু পার্সেন্ট, 1.5-2% যেটা সিএসআর ফান্ডে খরচ করতে হয়, যেটা গভর্নমেন্ট ঠিক করে দেয় কোন কোন খাতে কি খরচা করা যেতে পারে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে সিএসআর ফান্ড ঠিকমতো ইউজ করা হচ্ছে না, অর্থাৎ ভুলভাল যা খরচা করা হচ্ছে এরকম কিছুর ব্যাপার। 3 নম্বর বলেছে কমিটি যে মিটিং হয় সেখানে আননেসেসারি ইন্টারফিয়ারেন্স কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে এবং সেক্ষেত্রে সে কিন্তু রেজিগনেশন দিয়েছে। এখন কথা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর কি? অ্যাকচুয়ালি একটা বড় কোম্পানি চালাতে গেলে কোম্পানির যে ল আছে সেই লস বলছে যে কিছু ল থাকে, তার মধ্যে একটা বড় ল হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর অ্যাপয়েন্ট করতে হবে। এটা অ্যাকচুয়ালি ডাইরেক্ট ইনভলভ না কোম্পানির সঙ্গে, কোম্পানির মধ্যে অ্যাকচুয়ালি কি কার্যকলাপ হচ্ছে সেইটা ঠিকমতো দেখা, সেখানে যদি কোনো গরমিল হলে তাকে অবশ্যই মুখ খুলতে হবে এবং সেখানে সে অনিল কুমার চৌধুরী রিজাইন করেছে। এটা কিন্তু একটা খুব একটা ভালো খবর নয়। এই স্টকের দিকে আমাদের কিন্তু নজর থাকবে। অ্যাকচুয়ালি কোম্পানিটা বাসমতি রাইসের উপর কাজ করে। এর কোয়ার্টার রেজাল্টে যদি আমরা একটু খেয়াল করি তাহলে সেপ্টেম্বর 2024-এ সেলস ছিল 1270 কোটি টাকার, ডিসেম্বর 24-এ ছিল 1682 কোটি টাকার, মার্চে ছিল মার্চ 2025 1442 কোটি টাকার, জুনে ছিল 2025-এ ছিল 1584 কোটি টাকা। সেলস নিয়ে খুব একটা প্রবলেম নেই, কোয়ার্টার অন কোয়ার্টারে সেল বেড়েছে কমেছে, এক্সপেন্সও ঠিক আছে, পরপর যেহেতু 1148, 1487, 1219 আর লাস্ট 2025 জুনে 1392 কোটি টাকার এক্সপেন্স দেখানো হয়েছে। নেট প্রফিট 103 কোটি ছিল, তারপরের কোয়ার্টারে বেড়েছে 133 কোটি, তারপরের কোয়ার্টারে 154 কোটি, আর লাস্ট যে কোয়ার্টারটা গেছে জুন 2025-এ 151 কোটি নেট প্রফিট শো করেছে। ইপিএসও মোটামুটি বেড়েছে 4.49, 5.79, 6.74, 6.58।
যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি তো 60% আছে প্রোমোটারের হাতে, FII 6.72, DII 0.62%, পাবলিকের হাতে 26%, কম নয়, বিরাট। পাবলিকের হাতে 26% মানে আমি তো এটার উপর নজর অবশ্যই দেবো, কারণ আমার কাছে এই স্টকটা যাতে আমার পোর্টফোলিওতে আমি খুব একটা প্রেফার করবো না নেওয়ার জন্য, কারণ পাবলিকের স্টেক বাড়লে আমি বলেছি সেটাকে ইগনোর করাই ভালো। নেক্সট যে কোম্পানিটা নিয়ে বলবো সেটা ইনফো এজ, সবাই মোটামুটি যাবেন। কতগুলো সেক্টরে কাজ করে, Naukri.com, Jeevansathi.com, 99 acres, Shiksha.com, এই সবকটা কিন্তু ইনফো এজের মধ্যেই পড়ে। তার সঙ্গে সঙ্গে ইনফো এজ কিন্তু ইনভেস্টমেন্টও করে, বড় বড় যত স্টার্ট আপ আছে, এরকমও দুই একটা স্টার্ট আপ আছে যারা কিন্তু শেয়ার মার্কেটে লিস্টেড আছে। এখন সমস্যাটা কি হয়েছে না, হুইসেল ব্লোয়ার হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে যারা মানে কোম্পানির ইনফরমেশন টপ ম্যানেজমেন্টের কাছে পৌঁছে দেয়। তাই এই হুইসেল ব্লোয়ার তারা কি করেছে, টপ ম্যানেজমেন্টকে 99 একর্সে, যেটা তাদের আর একটা সেগমেন্ট 99 একর্স, সেখানে কিন্তু কিছু গরমিল পাচ্ছে এবং সেটা টপ ম্যানেজমেন্টকে জানানো হয়েছে। টপ ম্যানেজমেন্ট এই লোক মানুষগুলোর কথা কিন্তু ডিসক্লোজ করে না, সেটাই হচ্ছে হুইসেল ব্লোয়ার বলা হয় তাদেরকে। এখন এখানে প্রবলেমটা কি হচ্ছে না, প্রবলেম হচ্ছে যে কিছু এমপ্লয়ি আছে, কোম্পানির কিছু এমপ্লয়ি আছে যারা এই 99 একর্স নর্মালি কাজ করে রিয়াল এস্টেটের উপরে, সেখানে কিছু পলিসি ভায়োলেশন ক্রিয়েট করছে, যার জন্য এই সমস্যা হচ্ছে। কিন্তু কোম্পানি কি করেছে, কোম্পানি একটা অডিট কমিটি আনছে, এই অডিট কমিটি এবং বোর্ড অফ ডিরেক্টরস মিলে একটা স্পেশাল ল ফার্মকে নিযুক্ত করছে ইনভেস্টিগেশন করবার জন্য। যদিও তারা বলেছে এটার ইম্প্যাক্ট কিন্তু ফিনান্সিয়াল রেজাল্টের উপর পড়বে না এবং এখন ইনভেস্টিগেশন চলছে, কিছু পরিষ্কার করে বলা যাবে না যে কি হয়েছে কি হয়নি। আমরা কোয়ার্টার কিন্তু নিউজ তো নিউজই হয়, কোয়ার্টার রেজাল্টটা যদি দেখি, সেলস মোটামুটি ইয়ার অন ইয়ার বেসিস, এই কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে 701 কোটি, 722 কোটি, 756 কোটি, 791 কোটি। ইনফো ছোটোখাটো কোম্পানি না, বিরাট বড় কোম্পানি। এক্সপেন্স 547, 457 কোটি, 517 কোটি, 531 কোটি। প্রফিট হচ্ছে 85 কোটি, 288 কোটি, 678 কোটি, 343 কোটি। তো প্রফিটও মোটামুটি বেড়েছে কমেছে, বেড়েছে কমেছে। আমি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখবো, প্রোমোটার 37%, FII 32%, DII 18%, পাবলিকের হাতে 10%। অর্থাৎ এই কোম্পানিটাকে তো আমি কনসিডার করবো যেহেতু পাবলিকের হাতে অনেক কম আছে। সুতরাং এই দুটো কোম্পানির উপর আপনাদের নজর রাখা উচিত, কারণ যেহেতু কোম্পানিগুলো অনেকটা মানে এইখানে এইসব নিউজের কারণে একটু পড়বে, কিন্তু ইনফোএজ অবশ্যই কোম্পানিটা কিন্তু খারাপ নয়। কিছু মার্কেটের তথ্য নিয়ে আলোচনা করি। হিন্দুস্তান কপার 2000 কোটি টাকার ক্যাপেক্স ঘোষণা করেছে, নজর রাখবেন হিন্দুস্তান কপারের মধ্যে। 2 লক্ষ কোটির ডিল, অর্থাৎ 114খানা রাফেল জেট। এটা একটা বড় খবর যে রাফেল জেট 114খানা, তাও আবার মেক ইন ইন্ডিয়া, মানে ভারতের চাইছে। অ্যাকচুয়ালি রাফেল ফ্রান্সের কোম্পানি ড্যাসল্ট অ্যাভিয়েশনই তৈরি করে, কিন্তু তার সঙ্গে ভারতও চাইছে এবার যেন এই রাফেল যে জেট আছে তার মধ্যে 60% কন্ট্রিবিউশন যেন ভারতেরও থাকে। এখন কোন কোম্পানি এর হয়ে কাজ করছে এখনও কোনো ক্ল্যারিটি আসেনি। আগামী দিনে যখন ক্ল্যারিটি আসবে তখন নিশ্চয়ই আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে অবশ্যই বলে দেবো। আদানি পাওয়ার 2400 মেগাওয়াট পাওয়ার প্রজেক্ট সাইন করেছে বিহারে, নজর রাখবেন আদানি পাওয়ারে। জেবিএম অটো বড় একটা investment পাচ্ছে ইলেকট্রিক বাস তৈরির জন্য, সুতরাং এটার প্রায় 100 মিলিয়ন ডলারের কাছাকাছি investment পাচ্ছে ইলেকট্রিক বাস তৈরির জন্য। তো জেবিএম অটোতে আপনাদের নজর রাখা উচিত। বিএসসি অ্যাঞ্জেল ওয়ানের শেয়ার এই কারণে পড়ছে, কারণ এতদিন ধরে যে খবরগুলো চলছিল যে 52 সপ্তাহ থেকে 12 মাস এক মাস করে দেওয়া হবে, মানে প্রত্যেক সপ্তাহে যে এক্সপায়ারি হতো সেটাকে নিয়ে কথা চলছিল যে মান্থলি করে যাওয়ার জন্য। সেক্ষেত্রে এই যে খবরগুলো আসে এতে বিএসসি অ্যাঞ্জেল ওয়ান পড়ে যাচ্ছিল। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে যে সাপ্তাহিক যদি এক্সপায়ারি থাকে তাহলে কিন্তু এইসব প্ল্যাটফর্মগুলোর ইনকামটা বেশি হয়, কিন্তু যখনই সেটাকে মান্থলি করে দেওয়া হবে তখন কি হয়, এদের ইনকামটা কমে যাবে। এক্সপায়ারি যেহেতু বেড়ে যাচ্ছে, অনেক মানে ট্রেডার কম আসবে, ফলে কি হবে, তাদের যেখান থেকে ইনকামটা হয় সেটা কমে যাবে। কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে যে সেবি একটা যেটা তৈরি করবার কথা ছিল এইটা নিয়ে সেটা প্রায় তৈরি করে ফেলেছে। এখনো পর্যন্ত পুরো পরিষ্কার খবর নয়, তবে জানার পরে তখন দেখবেন যদিও বিএসসি শেয়ার এখন একটু পজিটিভে যাচ্ছে, তো আলটিমেটলি তো এগুলো উপরে যাবেই। তো নিউজের কারণে নিচে পড়ে এগুলো খুব বেশি, যেহেতু trading প্ল্যাটফর্ম, এগুলোর দিকেও আমাদের নজর দেওয়া উচিত। মিউচুয়াল ফান্ড নিয়ে একটা যেটা জানান, এক্সিট লোড যেটা ছিল মিউচুয়াল ফান্ডে 5% কমিয়ে 3% করা হয়েছে। এখন এই যে মিউচুয়াল ফান্ড 5% থেকে 3% কমিয়ে দিল, তাতে কিন্তু আলটিমেটলি ইনভেস্টারদের জন্য ভালো হলো। এক্সিট লোড কাকে বলছে না, যদি সময়ের আগে আমি সেটাকে ভেঙে নিতে চাই তাহলে মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলো একটা এক্সিট লোড চার্জ করতো, যেটাকে পেনাল্টি বলা হয় বা পেনাল চার্জ বলা হয়। সেটা 5% ছিল, সেটা 3% হলো, মানে ইনভেস্টারদের জন্য ভালো। কিন্তু কোথাও দেখা যাচ্ছে কোম্পানিগুলোর জন্য তো খারাপ, অ্যাকচুয়ালি রেভিনিউ তাদের প্রফিট কমবে, তার জন্য যেসব কোম্পানিগুলো আছে HDFC, AMC, Nippon India, Birla Sun Life, UTI, তো এরা সবাই এক্সিট লোড কিন্তু 5% থেকে 3% কমিয়ে দিয়েছে। বিইএমএল এর দিকে নজর রাখবো, কোম্পানিটা নবরত্ন উপাধিতে ভূষিত হতে পারে, কারণ তিনটে জিনিস আছে আমরা জানি, একটা হচ্ছে মিনিরত্ন, দেন নবরত্ন, দেন মহারত্ন। তো মিনিরত্ন থেকে নবরত্নে চলে এলে অনেক কটা রেস্ট্রিকশন যেগুলো গভর্নমেন্টের থাকে, যেগুলোর ক্ষেত্রে গভর্নমেন্টের কাছ থেকে পারমিশন নিতে হয়, সেগুলো অনেকটা কমে যাবে। তো যদি নবরত্ন হয়ে যায়, তারপরে যদি আবার মহারত্ন হয়ে যায়, তাহলে অনেক কিছু দেখা যায় গভর্নমেন্ট অনেক সময় তাদের স্ট্র্যাটেজির উপরে চিন্তা করে। IT সেক্টরের কথা বলবো, ইন্ডিয়া আর আমেরিকা আবার নতুন করে ট্রেড ডিলের জন্য প্ল্যান করতে যাচ্ছে, পীযূষ গোয়েল যাচ্ছে আমেরিকা, সেক্ষেত্রে IT সেক্টরে কিন্তু একটা ভালো দিক খুলে আসতে পারে সামনে। গুজরাট গ্যাস নিয়ে আমাকে অনেকে বলেছিলেন যে গুজরাট গ্যাসের মার্জার ডিমার্জার সম্বন্ধে একদম ক্লিয়ার করতে পারছেন না। গুজরাট গ্যাস তিনটে কোম্পানি আছে, যেটা Gujarat State Petroleum Corporation Limited, Gujarat State Petronet Limited আর জিএসপিসি এনার্জি লিমিটেড। এই তিনটে গুজরাট গ্যাসের সঙ্গে মার্জ হতে যাচ্ছে। আর একটা কোম্পানি আছে যেটা গ্যাস ট্রান্সমিশন বিজনেসে কাজ করছে, সেইটা কিন্তু গুজরাট গ্যাস থেকে ডিমার্জ হচ্ছে। এখন কথা হচ্ছে যে গুজরাট গ্যাসের সঙ্গে যেগুলো মার্জ হচ্ছে, Gujarat State Petroleum Corporation Limited মার্কেটে লিস্টেড নয়, গুজরাট স্টেট পেট্রোনেট লিমিটেড একমাত্র মার্কেটে লিস্টেড, জিএসপিসি এনার্জি মার্কেটে লিস্টেড নয়। এবারে হচ্ছে ব্যাপার, যদি গুজরাট স্টেট পেট্রোনেটের কোনো শেয়ার কারো কাছে থেকে থাকে সেক্ষেত্রে কি হবে? দেখা যাচ্ছে যে যদি 13টা জিএসপিএল এর শেয়ার থাকে, গুজরাট স্টেট পেট্রোনেট লিমিটেডের 13টা শেয়ার থাকলে 10টা গুজরাট গ্যাসের শেয়ার আপনি পেয়ে যাবেন মার্জ হবার পরে। আর ডিমার্জারের ক্ষেত্রে বলছি, যাদের গুজরাট গ্যাসের 3টে শেয়ার আছে তারা কিন্তু একটা গুজরাট ট্রান্সমিশন লিমিটেডের শেয়ার পেয়ে যাবেন। অর্থাৎ মার্জারের ক্ষেত্রে একটা হলো যে 13টা জিএসপিএল থাকলে 10টা গুজরাট গ্যাস পাবেন, আর গুজরাট গ্যাসের 3টে থাকলে তাহলে একটা পাবেন যে গুজরাট ট্রান্সমিশন লিমিটেড। এই হচ্ছে গুজরাট গ্যাসের মার্জার আর ডিমার্জার, এটা হলো ব্যাপার। এরপরে যেটা বলবো, বোনাস ডিভিডেন্ড স্প্লিট নিয়ে আপনাদের সামনে বলে থাকি সবসময়। ভিটো সুইচ গিয়ার্স 112 টাকা দামের একটা শেয়ার ডিভিডেন্ড ঘোষণা করেছে 1 টাকা প্রতি শেয়ার, 22শে সেপ্টেম্বর হচ্ছে এর ex dividend date. Time Technoplast 472 টাকা দামের একটা শেয়ার বোনাস ঘোষণা করেছে 1:1 অনুপাতে, অর্থাৎ যা শেয়ার আপনার কাছে থাকবে জাস্ট ডাবল হয়ে যাবে। রোলেক্স রিংস 1395 টাকা দামের একটা শেয়ার স্প্লিট ঘোষণা করেছে 1:10 অনুপাতে, যা শেয়ার আপনার কাছে থাকবে সেটা 10x হয়ে যাবে। 15th October হচ্ছে এর ex dividend date. Bajaj Holding 13,208 টাকা দামের একটা শেয়ার এটা বোর্ড মিটিং করতে যাচ্ছে 16ই সেপ্টেম্বরে ডিভিডেন্ডের উপরে, অ্যানাউন্স হলে নিশ্চয়ই বলে দেবো। হোন্ডা ইন্ডিয়া পাওয়ার 2880 টাকা দামের একটা শেয়ার, ডিভিডেন্ড ঘোষণা করেছে 21 টাকা প্রতি শেয়ার। এর এক্স ডিভিডেন্ড হচ্ছে 18ই সেপ্টেম্বর হচ্ছে এর এক্স ডিভিডেন্ড ডেট। আমাকে আপনাদের মধ্যে সবথেকে বেশি যে প্রশ্ন এসছে সেটা আমি বহুবার আলোচনা করেছি আমার ভিডিওর মাধ্যম দিয়ে, আরও একবার বলে দিই যে ট্রেড করি বা swing ট্রেড করি কিংবা investment এর জন্য পজিশন ট্রেড নিই, স্টপ লস আমার কি হতে পারে বা স্টপ লস দেওয়া কতটা জরুরি। স্টপ লস দেওয়া 100% জরুরি যদি না আপনি লং টার্মের জন্য কাজ করছেন। যারা শর্ট টার্মে কাজ করতে যাচ্ছেন আপনারা জানেন না যে আজকে কোথায় দাঁড়িয়ে আছে মার্কেট, আগামী 5 মাস পরে মার্কেট কোথায় দাঁড়াতে পারে। তো আপনি আজকের কথা ভেবে আপনি স্টপ লস দিলেন না, তো আবার যদি 2024 সালে জুন জুলাই মাসে যারা ইনভেস্ট করেছিলেন উইদাউট স্টপ লস, আর যখন মার্কেট পড়ে গেল তারা কিন্তু এই 1.5 বছর প্রায় ওয়েট করলেন বা করছেন এখনও, সেই প্রাইসে কিন্তু বা সেই কস্টে কিন্তু এখনও আসেনি। তাই stop loss mandatory. Stop loss দেওয়ার কায়দা হচ্ছে আপনি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছেন, যেখান থেকে ট্রেড নেবেন ভাবছেন, আমি বারবার বলেছি ট্রেড করুন বা মার্কেটে ঢুকুন, আপনাকে সবসময় সাপোর্ট লেভেলের কাছে বাই করতে হবে, তাহলেই বাই অ্যাট লো জিনিসটা ঠিকঠাক মতো বসবে, আর সেল অ্যাট হাই। তাহলে যখনই আমি কিনছি তখন আমি দেখব সাপোর্ট লেভেলের কাছে প্রাইস এসছে কিনা। যদি সাপোর্ট লেভেলের কাছে প্রাইস আসে তাহলে আমি সাপোর্ট লেভেলের কাছে বাই করব, আর ওই সাপোর্ট লেভেল যে লেভেলটা আছে সাপোর্টের তার থেকে 5-7 টাকা আরও তলায় আমি স্টপ লস দেবো। কারণ হতে পারে সাপোর্ট লেভেলে এসে একটা বড় উইক তৈরি করলো, তাহলে আপনার স্টপ লস ভেঙে যাবে, তাই 5-7 পয়েন্ট একটু দূরে স্টপ লস দেবেন। ঠিক তেমনি যখন উপরের দিকে বিক্রি করবেন রেজিস্ট্যান্সের আগে বিক্রি করবেন না, যে রেজিস্ট্যান্স আসলে বিক্রি করবেন। কিন্তু এখানে যেহেতু স্টপ লস নিয়ে আলোচনা করছি, আপনি যদি মনে করেন রেজিস্ট্যান্স আর সাপোর্টের মাঝখানে আপনি বাই করবেন আর মাঝখানে স্টপ লস দেবেন, তাহলে আপনার 100-র মধ্যে 99 টাইমস কিন্তু আপনার স্টপ লস হিট হয়ে যাবে। তাহলে আপনাকে কিনতে গেলে সাপোর্ট জোনের কাছাকাছি কিনতে হবে, স্টপ লস দিতে হবে সাপোর্টের আরও পরে 5-7 পয়েন্ট পরে। আশা করি স্টপ লস সম্পর্কিত যাদের জানার ছিল তারা কিন্তু জানতে পেরেছেন। যে কোনো স্টকস বা ইন্ডেক্স হোক তার একটা রেজিস্ট্যান্স আর সাপোর্ট থাকছে, সাপোর্টে আপনি কিনছেন, সাপোর্টের তলায় আপনি স্টপ লস দিচ্ছেন। কখনো এরকমটা যেন না হয় দুটোর মাঝখানে কিনছেন, মাঝখান মানে কি, সে দুটো মোড়ের মাথা পেলাম না, না রেজিস্ট্যান্স পেলাম না সাপোর্ট পেলাম, মাঝখানে রাস্তার মধ্যে কোথাও কিনলাম আর রাস্তার মধ্যেই বেচে দিলাম। এত অবধি তো খুব ভালো যদি আমার প্রসেসে চলে, কিন্তু রাস্তায় কিনলাম আর স্টক আমার পিছনে উল্টো দিকে চললো, আমার অ্যানালিসিস যা করেছিলাম তার উল্টো দিকে, তাহলে যেহেতু রাস্তার মধ্যেই স্টপ লস দেওয়া তাহলে কিন্তু হিট হয়ে যাবে। রাস্তার মধ্যে ভুল করে আমি কিনতে পারি, ভুল করে আমি বেচতেও পারি, যদি মোড়ের মাথা খুঁজে না পাই, কিন্তু স্টপ লস যদি দিয়েছি দুটোর মাঝখানে, তাহলে কিন্তু লস করার চান্স বেশি হবে। আশা করি আপনারা আপনাদের উত্তরটা পেয়েছেন। আবার বলছি, যারা আমার চ্যানেলে নতুন আসছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখুন। যখনই কোনো ভিডিও আমি আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরনো যারা আছেন লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। টেলিগ্রামে যদি কেউ জয়েন হতে ইচ্ছুক হন, সম্পূর্ণ ফ্রি, তারা ডিসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার দেওয়া আছে, হাই লিখে পাঠান, লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে জয়েন হয়ে যেতে পারবে। শিক্ষামূলক ভিডিও আরও আসবে। আগে লাস্ট যে ভিডিওটা আমি দিয়েছিলাম শনিবার দিন, অনেকেই ভালোবেসেছেন, যারা এখনও দেখেননি তারা প্লিজ গিয়ে ভিডিওটা দেখে নিন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।